যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। ওই অডিওতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা গেছে, Bangladesh এখন ইসলামপন্থার দিকে ঝুঁকে গেছে আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াতে ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান। এমনকি ঢাকাভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদের প্রশ্ন করেন, ছাত্র শিবিরের নেতাদেরকে টিভি অনুষ্ঠানে আনবেন কিনা। জামায়াত শরিয়া আইন চালু করবে না বলে মত দেন ওই কূটনীতিক। যদি শরিয়া আইন চালু করে এবং নারীদের ৫ ঘণ্টার বেশি কাজ করতে না পারার কথা বলা হয়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রে পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না বলেও জানান তিনি। তার মতে অর্ডার না থাকার মানে হলো Bangladesh এর অর্থনীতিও থাকবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ও উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে, তাদেরকে জানিয়ে দেওয়া হবে শরিয়া আইন করলে কি হবে। তখন পোশাক শিল্পের ওপর শুল্ক আরোপের কথাও বলেন তিনি। সংবাদ মাধ্যমটি গতকাল এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বিষয়টি নিয়ে জানতে ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শির কাছে যোগাযোগ করেছিল ওয়াশিংটন পোস্ট। এই আলোচনার কথা স্বীকার করে মনিকা শি তিনি জানিয়েছেন, গত ডিসেম্বরে এই আলোচনা হয় এবং এটি নিয়মিত বৈঠকের অংশ ছিল। তবে জোর দিয়ে মনিকা শি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না এবং জনগণের ভোটে যে সরকারই নির্বাচিত হোক তার সঙ্গেই কাজ করবে। এদিকে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে কথা বাইরে বলেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র মোহাম্মদ রহমান। তবে তিনি জানান, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর ওয়াশিংটনে জামায়াত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের ৪ বার বৈঠক হয়েছে আর ঢাকায় বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এছাড়া গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রেয়ারের সঙ্গে ভার্চুয়ালিও বৈঠক হয় জামায়াতের। IBTV USA, New York.